সম্মানিত মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। থাই পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ। আপনি চাইলে এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলি কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা চাইলে এই মাছগুলো একক বা মিক্সারভাবেও চাষ করতে পারবেন, তবে কিন্তু এই মাছগুলো ক্যাটফিশ জাতীয় মাছের সাথেই মিক্সারভাবে চাষ করতে পারবেন। অনেকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তো তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের রেণু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।